একটি ভুলে তোমার সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে। তোমার পরিচয়, তোমার ব্যবসা, এমনকি তোমার ভবিষ্যৎ সব AI-এর হাতে বন্দি হয়ে যেতে পারে। এখনও যদি ChatGPT-কে এই ৩টি তথ্য দিয়ে দাও, তাহলে নিজেকে শেষ করছো নিজেই। ৩টি তথ্য ChatGPT-কে দিও না, নয়তো ভয়ঙ্কর ধ্বংস তোমার দোরগোড়ায় পৌঁছে যাবে চোখের পলকে। AI তোমার বন্ধু নয়, সে শুধু শেখে না, সে তোমার সব কিছু মনে রাখে, সংরক্ষণ করে, বিশ্লেষণ করে। আজ তুমি হাসতে হাসতে বলছো, আমার নাম রবিন, আমি ঢাকায় থাকি, কিন্তু জানো তো, এই তথ্য দিয়ে AI তোমার জীবন, ভবিষ্যৎ আর গোপন সব কিছু হাতে নেয়। এখন শোনো, এই ৩টি তথ্য যদি ChatGPT-কে দাও, তাহলে তুমি নিজের জীবন, পরিকল্পনা সব কিছু একদিন হারিয়ে ফেলবে। ১, তোমার পূর্ণ পরিচয় বা জাতীয় আইডি নম্বর, এগুলো থেকে AI তোমার আসল জীবন খুঁজে পায়। ২, তোমার ফোন নাম্বার, ব্যাংক কার্ড কিংবা অফিসের গোপন ফাইল, পাসওয়ার্ড, এগুলো AI-কে দিও না। AI মনে রাখে আর ব্যবহার করে তোমার অজান্তেই। ৩, তোমার গ্যালারিতে থাকা কোনো সেন্সিটিভ ছবি ChatGPT-কে দিও না। তুমি যেটা ব্যক্তিগত ভাবছো, AI সেটাই ডিপফেক বানিয়ে পৃথিবীর সামনে ছড়িয়ে দিতে পারে। তুমি ভাবছো ও তো একটা সফটওয়্যার, না, AI এখন তোমার মাথার ভিতর চিন্তা পড়তে পারে। তোমার স্টাইল, তোমার ভয়, তোমার ভিতরের লড়াই সব বুঝে ফেলছে ধীরে ধীরে। মনে রেখো, AI-এর এই যুগে কেউ তোমাকে অস্ত্র দিয়ে মারবে না, তারা তোমার দেওয়া তথ্য দিয়ে তোমাকে ধ্বংস করবে। এখনও সময় আছে, স্মার্ট হও, নিজের গোপন তথ্য ডিলিট করো, এই ভিডিওটা তোমার প্রিয়জনকে শেয়ার করো, জেগে ওঠো, নিজের পরিচয়কে রক্ষা করো। এই AI যুগে বাঁচবে কেবল সে, যে নিজের মস্তিষ্ক ব্যবহার করতে জানে। ধন্যবাদ।